1893 সালে শিকাগো ধর্ম মহাসভায় স্বামীজির চরম সফলতায় ঈর্ষান্বিত হয়ে ব্রাহ্ম নেতা প্রতাপচন্দ্র মজুমদার স্বামীজির বিরুদ্ধে কুৎসা রটিয়ে অনেক বাঙালিকে দলে টানেন। আমেরিকা ও ভারতে স্বামীজির বিরুদ্ধে এসব মিথ্যা অপবাদ উপেক্ষা করেও আমেরিকার ভক্তরা তার মায়ের অনেক প্রশংসা করেছেন। স্বামীজি মায়ের অবশ্যম্ভাবী মনোকষ্টের কথা চিন্তা করে 1894 সালে 26শে এপ্রিল নিউ ইয়র্কে মিস ইজাবেলকে লেখেন, আমার দেশের লোকে মি মজুমদার প্রমুখ আমার বিরুদ্ধে বলছে, আমার তাতে কিছু আসে যায় না। আমার বৃদ্ধা জননী দেশে আছেন, শুধু তার কথা চিন্তা হয়। সারা জীবন তিনি অনেক দুঃখ কষ্ট সহ্য করেছেন, তা সত্ত্বেও জনগণের এবং ঈশ্বরের সেবায় আমাকে নিবেদন করার কষ্ট সহ্য করেছেন। তার সবচেয়ে প্রিয় সন্তানকে দান করে এখন যদি তাকে শুনতে হয় যে সেই সন্তান দূর দেশে এখন অমানুষের মতো অনৈতিক জীবনযাপন করছে, যা মিস্টার মজুমদার কলকাতায় রটাচ্ছে, সেই দুঃসংবাদ নিঃসন্দেহে মায়ের মৃত্যুর কারণ হবে। কিন্তু প্রভুর অসীম কৃপা, ঈশ্বরের সন্তানদের কেউ কখনো আঘাত করতে পারবে না। 1894 সালে 17ই ডিসেম্বর স্বামীজি কেমব্রিজে কতকগুলি বক্তৃতা দেন। মিসেস অলিবুলের বিশেষ অনুরোধে তার গৃহে স্বামীজি হিন্দু নারীর আদর্শ শীর্ষক বক্তৃতা দেন। উপস্থিত ভদ্রমহিলাদের মনে এই বক্তৃতা গভীর রেখাপাত করে। স্বামীজির অজান্তে কয়েকজন আমেরিকার মহিলা দেশে তার মায়ের কাছে চিঠি লেখেন, সঙ্গে একটি ছবিও পাঠান। ভার্জিন মেরির কোলে শিশু যিশুর একটি ছবি।
এই বক্তৃতার ব্যাপারে মিসেস বুল লেখেন, সংস্কৃত সাহিত্যের বেদ, পুরাণ ও অন্যান্য শাস্ত্র থেকে উদাহরণ দিয়ে তিনি হিন্দু নারীর যে বর্ণনা দেন, সেটা প্রকৃতপক্ষে তার মায়ের প্রতি স্বামীজির সন্তানোচিত সম্মান প্রদর্শন। মা তার নিঃস্বার্থ ভালোবাসা ও পবিত্র জীবন দিয়ে সন্তান যাতে নিজেকে পূর্ণ বিকশিত করতে পারে তাই চেয়েছেন। স্বামীজির রক্তে ছিল সন্ন্যাস ধর্ম এবং তার মা সেটাকেই সমর্থন করেছেন। স্বাভাবিকভাবেই স্বামীজি সুযোগ পেলেই মায়ের প্রশংসা ও তাকে বিশেষ সম্মান প্রদর্শন করতেন। তার একজন বন্ধু স্বামীজির সঙ্গে কিছুদিন অপর এক বন্ধুর বাড়িতে বসবাস করার ফলে কাছের থেকে তাকে জেনে লিখেছিলেন, তিনি প্রায়ই মায়ের কথা বলতেন। আমার মনে আছে তিনি বলতেন, তার মায়ের মতন প্রবল আত্মসংযমী এবং তার মতো একটানা অতদিন উপোস কেউ করতে পারে স্বামীজি এমন কাউকে জানেন না। তার মা এক সময় একটানা 14 দিন ধরে উপবাস করেছিলেন। স্বামীজির অনুগামীদের অনেকেই তার মুখ থেকে শুনেছেন, এ কাজ করতে আমার মা আমাকে উদ্বুদ্ধ করেছেন, তার চরিত্র আমার জীবনে এবং আমার কাজে সতত অনুপ্রেরণা দান করে। তিনি তার মায়ের প্রতি প্রণতি জানিয়ে স্বীকার করেছেন যে তিনি জীবনে যা কিছু অর্জন করেছেন সবই তার মায়ের নিঃস্বার্থ ভালোবাসা ও চারিত্রিক পবিত্রতার জন্য। 1897 সালে পশ্চিম থেকে ফিরে সর্বপ্রথম স্বামীজি মায়ের সঙ্গে দেখা করতে যান। খুব দরকারি সব কাজ ফেলেও তিনি মায়ের সঙ্গে নিয়মিত সাক্ষাৎ করতে যেতেন। সেই প্রথম সাক্ষাতের একটি হৃদয়গ্রাহী চিত্র আছে। পশ্চিমের গৌরবময় দিনগুলি কাটিয়ে এসে তিনি মায়ের সঙ্গে দেখা করতে এলেন। মায়ের কোলে মাথা রেখে একটা সরল ও অসহায় শিশুর মতো তিনি এই বলে কেঁদে ওঠেন, মা, তোমার নিজের হাতে আমাকে খাইয়ে দাও, আমায় মানুষ করো।
আর একদিন স্বামীজি তার মায়ের সঙ্গে দেখা করতে গেছেন। ভুবনেশ্বরী মধ্যাহ্নের আহার সদ্য শেষ হয়েছে। মায়ের প্রসাদ এক কণামাত্র না পেয়ে স্বামীজি খুব হতাশ হয়ে পড়েন। মা একটা ডাঁটা চিবিয়ে ছিবড়েটা ফেলেছিলেন, স্বামীজি সেটা দেখতে পেয়েই মুখে পুরে দেন। আর একবার দেখি মাকে সামান্য খুশি করার জন্য স্বামীজির কাতরতা। একদা স্বামীজি এবং স্বামী ব্রহ্মানন্দ বলরাম বোসের বাড়িতে ছিলেন। ডায়াবেটিসের রোগী, রাতে তিনি মোটেই ঘুমাতে পারতেন না, সেজন্য দিনে বিশ্রাম নিতেন। একদিন তার মায়ের এক পরিচারিকা সেই অঞ্চলে আসে এবং নরেনের সঙ্গে দেখা করতে চায়। স্বামী ব্রহ্মানন্দ স্বামীজির ঘরে গিয়ে দেখেন তিনি নিদ্রিত। তখন পরিচারিকাকে সে কথা জানান, সে চলে যায়। ঘুম থেকে উঠলে স্বামী ব্রহ্মানন্দ স্বামীজিকে এই ঘটনা জানান। স্বামীজি তখন স্বামী ব্রহ্মানন্দকে তাকে না ডাকার জন্য খুব তিরস্কার করেন। মা হয়তো কোনো বিশেষ দরকারে পরিচারিকাকে পাঠিয়েছিলেন, এই কথা মনে হওয়ায় তিনি তৎক্ষণাৎ একটি গাড়ি ভাড়া করে মায়ের সঙ্গে দেখা করতে যান এবং সেখানে গিয়ে জানতে পারেন যে মা তাকে পাঠাননি, সে স্বেচ্ছায় নরেনের সঙ্গে দেখা করতে গিয়েছিল। স্বামী ব্রহ্মানন্দকে অকারণ তিরস্কার করেছেন বুঝতে পেরে তিনি সঙ্গে সঙ্গে একটি গাড়ি পাঠান ব্রহ্মানন্দকে মায়ের বাড়িতে আসার জন্য। স্বামী ব্রহ্মানন্দ এসে পৌঁছলে স্বামীজি তখন বিনীতভাবে তার কাছে ক্ষমা প্রার্থনা করেন। নানাভাবে স্বামীজি তার মাকে সুখী করার জন্য যথাসাধ্য চেষ্টা করতেন। এটা তার মায়ের মনে গভীর রেখাপাত করে। 1901 সালের অক্টোবর মাসে স্বামীজি বেলুড় মঠে প্রথম দুর্গাপূজা করেন শ্রীশ্রী মায়ের নামে। শ্রীশ্রী মা ও মাস্টার মহাশয় ওই পুজোয় উপস্থিত ছিলেন। স্বামীজির অনুরোধে তার গর্ভধারিণীও এই পূজায় উপস্থিত হন।
পরে স্বামীজি তার মায়ের বাড়িতে নিজ তত্ত্বাবধানে জগদ্ধাত্রী পূজা করেন। অন্যান্য অনেক সাধুরা এতে নিমন্ত্রিত হয়ে পূজায় যোগদান করেন। তার মায়ের একান্ত ইচ্ছায় স্বামীজি কালী পূজার কয়েকদিন পর কালীঘাটে মা কালীর দর্শন করেন। তার মায়ের মানত ছিল। বহুদিন আগে শৈশবে স্বামীজির এক দুরারোগ্য ব্যাধি হয়। তখন তার মা মা কালীর কাছে পুত্রের জীবন প্রার্থনা করেন। পুত্র ভালো হয়ে গেলে তিনি মা কালীর মন্দিরে পূজা দেবার মানত করেন। এখন স্বামীজির এই ভগ্ন স্বাস্থ্য দেখে মায়ের মনে পড়ে সেই মানত পালন করা হয়নি। মায়ের কথা মতো স্বামীজি সমস্ত রকম আচার অনুষ্ঠান দ্বারা তার সেই মানসিক পূর্ণ করেন। আদি গঙ্গায় স্নান করে ভেজা বস্ত্রে তিনি মন্দিরে গিয়ে মা কালীর সামনে তিনবার ভূমিতে গড়াগড়ি দেন, তারপর সাতবার মন্দির প্রদক্ষিণ করেন। নিজেই নাট মন্দিরের পশ্চিম দ্বারে যজ্ঞ, হোম ইত্যাদি সম্পন্ন করেন। মঠে ফিরে গিয়ে তিনি মন্দিরের পুরোহিতদের খুব প্রশংসা করেন। মায়ের অন্তরের বাসনা ছিল পুত্রের সঙ্গে একটা সুদীর্ঘ তীর্থযাত্রা করেন। দুর্বল স্বাস্থ্য সত্ত্বেও স্বামীজি মায়ের এই ইচ্ছা পূরণের জন্য যথাসাধ্য চেষ্টা করেন এবং ইচ্ছা করেন তারা দুজনে শেষ জীবনে একসঙ্গে যেন কাটাতে পারেন। শেষ পর্যন্ত বাংলাদেশে ঢাকা ও চন্দ্রনাথ এবং আসামের কামাখ্যা মন্দির দর্শন করতে আত্মীয় পরিজন সহ মাকে স্বামীজি নিয়ে যান। কিন্তু মাকে দক্ষিণ ভারত রামেশ্বরমে সঙ্গে নিয়ে যাবার বাসনা পূর্ণ হয়নি স্বামীজির স্বাস্থ্যের ক্রমাবনতির জন্য। নিজের মৃত্যু সমাগত প্রায় অনুভব করে তিনি ব্রহ্মানন্দজিকে তার অবর্তমানে মায়ের রক্ষণাবেক্ষণের এবং তার মামলা নিষ্পত্তির ভার দিয়ে যান। ব্রহ্মানন্দকে তিনি আরও অনুরোধ করেন মাকে উত্তর ভারতের তীর্থস্থানগুলি দেখিয়ে আনার জন্য। স্বামী ব্রহ্মানন্দ স্বামীজির মাকে নিয়মিত দেখাশোনা করতে যেতেন।
নানাভাবে পুত্রশোকে সান্ত্বনাও দিতেন। বেলুড় মঠের সন্ন্যাসী ও ব্রহ্মচারীরা তাকে 1900 এবং 1903 সালে পুরীতে নিয়ে যান। 1911 সালে স্বামী ব্রহ্মানন্দ নিজে আবার তাকে পুরী ভ্রমণে নিয়ে যান। পুরী থেকে ফেরার অল্পদিন পরেই তার এই কষ্ট ও ত্যাগের জীবন আপন গৃহমন্দিরেই শেষ হয়। 1911 সালের 25শে জুলাই ভুবনেশ্বরী দেবী দেহত্যাগ করেন। তার আর একটি গভীর পরিচয় আছে। বেলুড় মঠে দোতলায় গিয়ে ভুবনেশ্বরী দেবী ডাকতেন, বিলু। সঙ্গে সঙ্গে তার বালক পুত্র ঘরের কোণা থেকে বার হয়ে আসতেন। ভবিষ্যতের বিরাট বিবেকানন্দ তার কাছে সেই বালকের মতোই ছিলেন। মা ভুবনেশ্বরীর সঙ্গে স্বামীজি সিঁড়ি দিয়ে নেমে বাগানের পথে যেতে যেতে নিজেদের কথা বলতেন। বেলুড়ে থাকাকালীন মাঝে মাঝে মায়ের কাছে যেতেন, কিন্তু তিনি যদি সপ্তাহে একবারও না গিয়ে উঠতে পারতেন, মা স্বয়ং সাংসারিক সমস্যার আলোচনা করতে বেলুড় মঠে এসে হাজির হতেন।